আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী শ্বাস ছাড়াও এক ঘন্টা বেঁচে থাকতে পারে? সাপ, তিমি, হাঙ্গর নাকি ব্যাঙ? সঠিক উত্তর হল বি তিমি। পরের প্রশ্ন, কোন প্রাণীর একটিও দাঁত থাকে না? অজগর, টিকটিকি, হাতি নাকি পেঙ্গুইন? সঠিক উত্তর হল ডি পেঙ্গুইন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশে বছরে দুবার স্বাধীনতা দিবস পালন করা হয়? আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে নাকি পাকিস্তান? সঠিক উত্তর হল সি প্যারাগুয়ে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় ফুল কোন দেশে জন্মায়? ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড নাকি ভারত? সঠিক উত্তর হল এ ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন, মানুষের জন্য সবচেয়ে ক্ষতিকারক পতঙ্গ কোনটি? প্রজাপতি, মশা, মাছি নাকি ফড়িং? সঠিক উত্তর হল বি মশা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় জেনারেল নলেজ সম্পর্কে জানার জন্য অবশ্যই Gk ten Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি কোন শস্যের চাষ হয়? ধান, গম, ভুট্টা নাকি মুসুর ডাল? সঠিক উত্তর হল সি ভুট্টা। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি জনপ্রিয় মশলা কোনটি? দারুচিনি, গোলমরিচ, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তর হল বি গোলমরিচ। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন দেশ কোনটি? মোনাকো, সান মারিনো, লিচেনস্টাইন নাকি ভ্যাটিকান? সঠিক উত্তর হল ডি ভ্যাটিকান। পরের প্রশ্ন, ভাতের সঙ্গে কি খেলে হজমের সমস্যা হয় না? মাংস, টক দই, দুধ নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর হল বি টক দই। এই প্রশ্নটি আপনাদের জন্য, বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? এ আফ্রিকান হাতি, বি সাদা তিমি, সি নীল তিমি নাকি ডি জিরাফ? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন সবজি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি হয়? কুমড়ো, বেগুন, পালং শাক নাকি ফুলকপি?
সঠিক উত্তর হল সি পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে, ক্যালসিয়াম এবং আয়রন থাকে, যা হাড়ের বৃদ্ধি এবং হাড় শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়াও পালং শাকে উপস্থিত ভিটামিন সি এবং ফোলেট শরীরের সঠিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। নিয়মিত পালং শাক খেলে শরীরের পুষ্টির ঘাটতি পূরণ হয়, যা উচ্চতা বৃদ্ধির জন্য সহায়ক হতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।